ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া বনাম পাকিস্তান খুব মানে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, হাই ভোল্টেজ একটা ম্যাচ যাকে বলা হয়। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ইন্ডিয়া কন্টিনিউয়াসলি ম্যাচ জিতে যাইতেছে, পাকিস্তান খারাপ। কিন্তু আপনি যদি দেখেন প্রতিটা ম্যাচ কিন্তু জিতলেও কিন্তু একটা হাই ভোল্টেজ বলি যাই বলি একটা কিন্তু ব্যাপার থাকে। যদিও last World Cup, last Asia কাপের ম্যাচটা যদি বলি, এটা খুবই খারাপ একটা ম্যাচ ছিল, কোনো প্রতিদ্বন্দ্বী ওইভাবে করতে পারেনি। পাকিস্তান কিন্তু তিনটা ম্যাচ সুযোগ পেয়েছিলেন এশিয়া কাপে এবং তিনটা ম্যাচের টানা তিনটাতে হারলো। তো এইটা এক ধরনের পাকিস্তানের জন্য এক ধরনের অপমান বোধই বলা যায়। কিন্তু এখন যে সিচুয়েশন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং খেলার বিশ্বকাপের আগে যে এই ইস্যু নিয়ে বাংলাদেশ বিশ্বকাপ থেকে সরে গেল, তো মাঠ কিন্তু গরম। ইভেন পাকিস্তানের যে প্রেসিডেন্ট তিনিও কিন্তু বাংলাদেশের হয়ে এক ঘা দিয়েছেন ইন্ডিয়াকে এবং এর জন্যই কিন্তু বাংলাদেশ যেহেতু ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে ওয়ার্ল্ড কাপ খেলবে না এবং ইন্ডিয়াতেই খেলবে না, সেটা ইন্ডিয়া মানে নেই। এই নিয়ে যে একটা মাসাকার এবং তারপরে পাকিস্তান যে আগুনে ঘি ঢাললো এবং তারপরে আইসিসি বাধ্য হয়ে পাকিস্তানের যেই বোর্ড প্রেসিডেন্ট তার সাথে মিটিং করতে বাধ্য হয়েছেন। কারণ আপনি যদি দেখেন ইন্ডিয়া বরং পাকিস্তান যদি ম্যাচ না হয়, ওয়ার্ল্ড কাপের আর্নিংয়ের তিন ভাগের এক ভাগ কমে যাবে, এর বেশি কমে যাবে। এত বড় একটা লস কিন্তু আইসি আইসিসি কখনো হতে দেবে না। এখন আর আমরা জানি আইসিসি কিন্তু এখন not only a cricket organization, তারা কিন্তু kinda more than a business organization, তারা কিন্তু বিজনেসটা এখন ভালো বুঝতেছে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এই জিনিসগুলোকে একদম পাকিস্তানকে রীতিমতো রিকোয়েস্ট করতে বাধ্য হয়েছেন। এবং যখন ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশের যেই বাংলাদেশের প্রেসিডেন্ট বুলবুল ইসলাম আমিনুল ইসলাম বুলবুলকে কিন্তু বাংলাদেশ থেকে রাওয়ালপিন্ডিতে নিয়ে বৈঠক করতে বাধ্য হয় এবং তিনি কিন্তু এই বৈঠকে ছিলেন। এবং সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জ আসছে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান একটা ট্রায়াল সিরিজ হবে, ইন্ডিয়া এবং পাকিস্তানের এক ধরনের দ্বিপাক্ষিক সিরিজ হবে। তো এই ধরনের সমঝোতা, এটা কিন্তু খুব দারুণ একটা সমঝোতা ছিল, যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ কিন্তু কখনো হয় না। এবং আমরা দেখছি যত এশিয়া কাপ বা ওয়ার্ল্ড কাপে বলি, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে কিন্তু ইন্ডিয়া এক ধরনের আম্পায়ারের সুবিধা বলি, মাঠের সুবিধা বলি, সব ধরনের সুবিধা কিন্তু ইন্ডিয়া এক ধরনের চোরামি কিন্তু করতে থাকে। তো এই ব্যাপারগুলো কিন্তু অনেকটা ঘুচে যাবে এবং যখন এই ব্যাপারগুলো ঘুচে যাবে তখন খেলাগুলো কিন্তু অনেক ফ্রি অ্যান্ড ফেয়ার হবে। আপনি যদি দেখেন যে আপনারা বলতে পারেন যে ইন্ডিয়া বারবার ম্যাচ জিতেছে, কিন্তু ইন্ডিয়া ম্যাচ জিতলেও সবসময় কিন্তু সুযোগটা কিন্তু তারাই নেয়। মাঠের পিচ কেমন হবে, মাঠের কন্ডিশন কেমন হবে, তারা কিন্তু ওই মাঠেই এর আগের বার প্র্যাকটিস করে যাইতেছিল, ওই মাঠেই খেলতেছিল। তো এই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া সব থেকে বেশি চান্স নিছে এবং যখন আপনি মাঠের পিচ বা ওভারঅল আম্পায়ার সুবিধা পাবেন, আপনার এক্সট্রা একটা কনফিডেন্স, এক্সট্রা একটা বুস্টিং কাজ করে এবং ওই কিন্তু মানসিকভাবে কিন্তু এগিয়ে থাকে ইন্ডিয়া। তো এই ক্ষেত্রে বলার আপনি ফ্রি অ্যান্ড ফেয়ার বলতে পারেন না। তো I hope এইবারের ম্যাচটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে। এবং আপনি কোন দল সাপোর্ট করতেছেন, ইন্ডিয়া নাকি পাকিস্তান? Please do comments.